মোবাইলটা ভিজালো গো, লোন করে লুয়া আমার।
হুম চন্দনদা, তোমার তো এই ইনকাম, সংসার চালাও কিরকম, আর যে লোন আছে সেটা তুমি শোধ করোটা কিরকম?
হ্যাঁ, একটা লোন চলছে তো, আর একটা লোন লিয়া লিলি, সে লোনটা লিয়া একটা লোন শোধ করে দিলি, কিছু টাকা বাঁচলো, সেই টাকা বাঁচলে কি করি সংসার চালিয়ে নিলি।
अच्छा।
তাহলে সে লোনটা শোধ করো কিরকম?
আবার একটা লোন লিয়া নিলি, সে লোন লিয়া আগের লোন শোধ করে দিলি, যে টাকাটা বাঁচলো সেটা লিয়া সংসার চালিয়ে দিলি।
তুমি তো মারাত্মক বুদ্ধি।
ঠাকুরের কৃপায় মোটামুটি দশ বারোটা লোন আমার চলছে আর কি, কে কোন ধারে চলে আসবে তার ঠিক নেই।
ও দাদা, আমি কইটি তোমানকার ঘর ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামে, ওই গ্রামে। কেন কি হয়েছে কি?
আমি কইটি সে চন্দন মন্ডলের ঘরটাকাই একটু কইতে পারবো গা?
চন্দন মণ্ডলের ঘর, তার ঘরে কি দরকার আছে নাকি?
হ্যাঁ, একটু দরকার থাইলা আর কি।
তার ঘরে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি করি এই যে টাওয়ারটা দেখতে পারো না, এই টাওয়ারের পাশে যে নতুন একটা ঘর, সেই ঘরটা চন্দন মণ্ডলের ঘর। তুমি তো আর এই জমিন দিয়া যেতে পারবো নি, এই রাস্তা দিয়া ঘুরিয়া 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 সে টাওয়ারের ধারে যাইতে হবে, সে টাওয়ারের পাশে ঘরটা।
না,
আর সবচেয়ে বড় কথা, এই রাস্তায় যাওয়ার জন্য কোনো গাড়ি পাওয়া যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে।
গাড়ি নাই?
না।
আচ্ছা হও দাদা, আইসি, thank you.
হ্যাঁ।
কি গো দাদা, তার ঘরে ঘুরিয়ে এলো নাকি?
হ দাদা, ঘর নু তো ঘুরি আইলি, কিন্তু ঘরে তালা মারা আছে, কেউ নাই ঘরে।
আর তার ঘরে কোন নেই সেটা তো আমি ভালোভাবে জানি।
আয়, তুমি জানো কিরকম?
কিরকম জানলি মানে? আমি তো চন্দন মণ্ডল।
তুমি যদি চন্দন মন্ডল তাহলে ঘরে নাই, তুমি আমাকে আগে কইলো নি কেনি?
আগে কি কইবে? তুই কি কইছু নাকি চন্দন মণ্ডলের সঙ্গে দরকার? তুই তো কইছু তার ঘরের সঙ্গে দরকার, ওই জন্য ঘর দেখে দিচ্ছি আমি।
বাবা, কত রাস্তা হাঁটি হাঁটি পায়ের হ্যান্ডেল পুরা বাকি চালিছে, আর এ দুটা বুসিকে ফাজলামি মারাইছে।